সকল ভূগোল ছাত্রদের যারা ভূগোল নিয়ে ভবিষ্যতে পড়বে তাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট আজকের এই ভিডিওটা। দেখো, বর্তমানে সময়ে আমরা যদি ভূগোল নিয়ে পড়াশোনা করছি, তোমাদের জন্য অনেকেরই প্রয়োজন হয় একটা ল্যাপটপ। তাই একটা ল্যাপটপ কিন্তু তোমাদের অনেকটা পড়াশোনার কাজকে এনহ্যান্স করতে কাজে লাগে এবং ভবিষ্যতে যদি ভূগোল নিয়ে পড়তে চাও, রিমোট সেন্সিং নিয়ে পড়তে চাও বা যে কোনো শাখায় পড়তে চাও না কেন, একটা ল্যাপটপ কিন্তু খুব প্রয়োজন। শুধু ভূগোল ছাত্রদেরই বলছি না, বিভিন্ন সাবজেক্টে যারা পড়াশোনা করছো, ল্যাপটপ অনেক সময় পড়ার অনেকটা কাজে হেল্প করে, অনেকভাবে সাহায্য করে। কাজে আজকের ভিডিওতে তোমাদেরকে ল্যাপটপ নিয়ে বেশ কিছু কথা বলবো। দেখো, ল্যাপটপ কোনটা ভালো এই রিলেটেড অনেক ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যেই ভিডিওগুলো তোমরা অনেক বেশি ভালোবেসেছো। তো ল্যাপটপ যখন স্টুডেন্টরা কিনছো, তোমাদের মনে হয় যে একটু যদি কম দামে হতো তাহলে খুব ভালো হতো, একটু ডিসকাউন্ট পেতাম তাহলে খুব ভালো হতো। এবং তোমাদের প্রবলেম হয় যে কোন ল্যাপটপটা নেব, কোন কোম্পানি নেব, তাহলে আমার বেশ ভালো 5 বছর চলবে, একটু বেশি দিন লং লাস্টিং হবে। স্টুডেন্ট লাইফের কিন্তু এটাই সবথেকে মূল দিক। কাজেই বর্তমানে তোমরা জানো ফ্লিপকার্ট এবং অ্যামাজনে চলছে একটা বিশাল বড় সেল, এবং সবথেকে বড় সেল কিন্তু ফ্লিপকার্টে। এবং এই ফ্লিপকার্টে ল্যাপটপগুলো কোনটা ডিসকাউন্ট সবথেকে বেশি এবং ভালো পারফরমেন্স দেবে, আজকে তোমাদেরকে বেশ কিছু ল্যাপটপের রিভিউ দেখাবো। তোমাদেরকে বলবো যে কোন কোন কোম্পানিগুলো সবথেকে বেশি ডিসকাউন্ট এখন দিচ্ছে, যেগুলো খুব ভালো ছাত্রছাত্রীদের জন্য। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, এখান থেকে সম্পূর্ণ বিষয়টা কিন্তু তোমরা ক্লিয়ার করতে পারবে যে কোন ল্যাপটপটা তোমরা নেবে। এগুলোর মধ্যে যে কোনো ল্যাপটপ তোমরা অফলাইন স্টোরে গিয়েও নিতে পারো, এবং যদি চাও যে ডিসকাউন্টে নেবে সেক্ষেত্রে ফ্লিপকার্টেও তোমরা অবশ্যই অর্ডার করতে পারো। ফ্লিপকার্টে কিন্তু 100% জেনুইন প্রোডাক্ট দিয়ে থাকে, আমিও নিয়েছি, কোনো প্রবলেম নেই। সেক্ষেত্রে সমস্যা একটাই যে ব্যাগ বা এই সমস্ত কিছু কিছু জিনিস যেগুলো তুমি পাবে না, কিন্তু ডিসকাউন্টটা কিন্তু অনেকটা। ব্যাগ একটা কত দাম আছে, তুমি যদি 500-1000 টাকার ব্যাগ কিনে নাও অনেক, কিন্তু ডিসকাউন্ট কিন্তু এখন বর্তমানে অনেক বেশি দিচ্ছে। কাজে দেখে নাও আজকের ভিডিওটা, বিগ বিলিয়ন ডেজের সেল, সেই সেলে কোন কোন ল্যাপটপগুলো আমি চয়েস করছি তোমাদের জন্য, যারা কিনতে চাইছো তোমাদের বাজেট অনুযায়ী 30 থেকে 50 হাজারের মধ্যে কোন ল্যাপটপগুলো বেস্ট তাদের কনফিগারেশন অনুযায়ী এবং রিলেটেড টু ডিসকাউন্ট। তাহলে পুরো ভিডিওটা দেখো, আশা করছি পুরো ডাউট তোমাদের ক্লিয়ার হবে। তোমাদেরকে বেশ কিছু ল্যাপটপ দেখাবো যেগুলো তোমাদের বাজেটের মধ্যে রাখতে পারো, যেটা তোমার বাজেট অনুযায়ী পছন্দ। প্রথম ল্যাপটপ হচ্ছে Lenovo ThinkBook AMD Ryzen 5 processor অনুযায়ী, যেটা 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডিতে আসছে, উইন্ডোজ 11। এবং হ্যাঁ, সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে উইথ MS office. বারবার বলছি, ছাত্রছাত্রীদের MS অফিসটা খুব প্রয়োজন, যেটা প্রচণ্ড বেশি কস্টলি, সেটা যেন ফ্রিতে চলে আসে লাইফ টাইমের জন্য। যার বর্তমান প্রাইস আছে 42,990। তোমরা যদি কার্ড টার্ড বসাও তাহলে কিন্তু কি বেশ কিছু ডিসকাউন্ট পেয়ে যাবে। যেটা 16 ইঞ্চির ল্যাপটপ, এটা ভীষণ ভালো একটা ল্যাপটপ, সঙ্গে তোমরা ওয়ারেন্টি পেয়ে যাবে 1 বছরের জন্য, ঠিক আছে।
আচ্ছা, পরের ল্যাপটপ তোমাদের দেখাবো, যেটা হচ্ছে Lenovo IdeaPad Slim 1 Ryzen 5 এর উপর আসছে, 16 GB RAM, 512 GB SSD। এটাও কিন্তু উইথ MS অফিসের আসছে, ঠিক আছে, MS office সঙ্গে থাকছে, ঠিক আছে। এবং যার প্রাইস রাখা হয়েছে 39,990, যার উপর তোমরা কার্ড ডিসকাউন্টও পেয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু 8 জিবি ভেরিয়েন্টও আছে, 8 জিবি ভেরিয়েন্ট হলে তোমার দামটা কিছুটা কম হবে, না সরি 8 জিবি ভেরিয়েন্টের দাম মনে হচ্ছে কম নেই, আমি দেখে নিই একবার ক্লিক করে, মনে হয় 8 জিবি ভেরিয়েন্টটা বর্তমানে এখন নেই অ্যাভেলেবেল, তো 16 জিবিটাই রয়েছে, ঠিক আছে। আচ্ছা, পরে আসছি এসআর এর ল্যাপটপ একটা, যেটা অ্যাসপায়ার ভিরো ইন্টেল কোর i5 এর প্রসেসরের মাধ্যমে আসছে, 8 জিবি র্যাম এবং 512 জিবি SSD, MS office. আমি প্রত্যেকটা ল্যাপটপই দেখাবো যেগুলো MS office রয়েছে। প্রাইস আছে 41,990 টাকা। এই প্রাইসটাও তোমরা কিছু অবশ্যই কম বেশি করতে পারবে, তোমাদের যদি কার্ড ডিসকাউন্ট কিছু থাকে, কার্ড থাকে, ঠিক আছে। এইচপি ল্যাপটপ দেখাচ্ছি একটা, দেখো মোটামুটি যাদের বাজেট একটু কম রয়েছে, 8 জিবি র্যাম দিয়ে 512 জিবি SSD এবং উইথ MS office. আমি প্রত্যেকটা ল্যাপটপই তোমাদের দেখাচ্ছি যেগুলো উইথ MS office, যেগুলো স্টুডেন্টদের জন্য খুব প্রয়োজন, যেখানে তুমি 31,990 টাকা পাচ্ছ। এর ওপরও তোমরা ডিসকাউন্ট পাবে। এখানে কিন্তু দুটো ভার্সন আছে, একটা 14 ইঞ্চি, একটা 15 ইঞ্চি। যদি তোমাদের মনে হয় ছোটো সাইজ নেবে, সেক্ষেত্রে 14 ইঞ্চিতে ক্লিক করলে তোমরা অবশ্যই 14 ইঞ্চি ল্যাপটপটা তোমরা দেখতে পারবে। যাই হোক, নেট কানেকশনের জন্য একটা, হ্যাঁ দেখো 14 ইঞ্চির দাম কিন্তু একই মনে হয় হবে, দেখে নিই। যাই হোক, ক্লিক করা যাচ্ছে না, কিন্তু দুটোই তুমি অ্যাভেলেবেল পাবে, তোমাদের ফোন থেকে চেক করতে পারো। এই যে নামটা আছে, এই নামটা লিখে তোমরা সার্চ করবে। আচ্ছা, পরে আসছি ডেলের যে ইন্সপিরিয়ন 3520 ইন্টেল i5 থেকে আসছে, 8 GB RAM, 512 GB SSD, এটা উইথ MS office, যার দাম আছে 42,000 টাকা, ঠিক আছে। আচ্ছা, পরে আসছি আসুসের একটা ল্যাপটপ, যেটা হচ্ছে ভিভোবুক 15, যেটা i5 এর মাধ্যমে আসছে, 16 GB RAM, 512 GB SSD, এটা MS অফিসের মাধ্যমে আসছে। MS office আমি তোমাদেরকে বললাম যে প্রত্যেকটাই MS office দেওয়া আমি তোমাদের দেখাচ্ছি, 35,990 টাকা, ঠিক আছে। এর উপর তোমরা ডিসকাউন্ট অবশ্যই পাবে, তোমাদের র্যাম ভেরিয়েন্ট পেয়ে যাবে, যদি কম র্যাম নিতে চাও সেক্ষেত্রে দামটা কিছুটা কমে যাবে। আচ্ছা, তারপর চলে আসছি আমাদের আরেকটা laptop Asus VivoBook AMD Ryzen 5 processor, 16 GB RAM, 512 GB SSD, যার প্রাইস আছে 37,990 টাকা। এটাও কিন্তু MS office include. এটা কিন্তু 14 ইঞ্চি ল্যাপটপ, দুটো ল্যাপটপ সাইজ হয়, একটা 14 ইঞ্চি, একটা 15.6। তো যাদের মনে হচ্ছে একটা ছোটো ল্যাপটপ প্রয়োজন, তোমরা ক্যারি করতে সুবিধা, তারা 14 ইঞ্চি নেবে। আর যাদের ক্যারি করতে কোনো প্রবলেম নেই, তোমরা করতে পারবে, সেক্ষেত্রে তোমরা 15 ইঞ্চিও নিতে পারো, তাহলে ডিসপ্লেটা বড় পাবে, ঠিক আছে। এই ব্যাপার। এর মধ্যে তোমরা ডিসকাউন্ট তোমরা অবশ্যই পেয়ে যাবে। দেখো বিভিন্ন কার্ড রয়েছে, সেই কার্ডে তোমরা ডিসকাউন্ট অবশ্যই বসাতে পারো, সেক্ষেত্রে দাম বেশ কিছুটা কিন্তু কমে যাবে। তো এই ল্যাপটপগুলো মোটামুটি আমি কালেকশনের মধ্যে রাখলাম, যেগুলো আসুস, ডেল, এইচপি, লেনোভো প্রত্যেকটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই বাজেটের মধ্যে কিন্তু সেরা ল্যাপটপগুলো কিন্তু তোমাদেরকে দেখালাম, যেগুলো তোমরা তোমাদের কালেকশনে।